মানে আমার গাড়িটার তেল শেষ হয়ে গেছে বুঝছেন, এখন আমার কাছে টাকাও নাই যে তেল ভরে নিয়ে যাব। আমার একটু উপকার করতে পারবেন? আমার পঞ্চাশটা টাকা দিতে পারবেন?
না না,
আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে আর আমি মানিব্যাগ গাড়ি নাই, ভুলে মানিব্যাগটা রাইখে আসছি। এখন আমার পঞ্চাশটা যদি টাকা দিয়ে উপকার করতেন, মানে আমি আবার প্রয়োজন আপনারা বাসায় গিয়ে দিয়ে দেবো ফোনে। একটু রাখেন, একটু কথা বলি।
আমার রোজ আর ভাল লাগে না।
আমিও তো রোজা, একটু কথা বলতাম কাকা, একটা বিপদে পড়ছিলাম এর জন্য। একটু কাকা দুই মিনিট কাকা, একটা বিপদে পড়ছি এর জন্য আপনারা ডাকলাম।
হুম
মানে আমার গাড়িটার তেল শেষ হয়ে গেছে বুঝছেন, আমি আসছিলাম নবীনগর থেকে, এখন আমার কাছে টাকাও নাই যে তেল ভরে নিয়ে যাব।
হুম
আমার একটু উপকার করতে পারবেন? আমার পঞ্চাশটা টাকা দিতে পারবেন?
না না
দেখা গেল আপনার ফোন নাম্বারটা দেন, শুনেন ফোন নাম্বারটা দিলেন, দেখা গেল আমি আবার গিয়ে আপনার পাঠাই দিলাম।
না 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 না, তার পারবো
আচ্ছা শুনেন শুনেন লাগবে না, আচ্ছা শুনেন রাখেন, একটু কথা বলি, রাখেন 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 রাখেন, একটু কথা বলি, সমস্যা নাই যে মানুষ আছে তো এখানে তো আমি নিব না।
না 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 না, এটা ওই তো আমার সমস্যা, আমার রোজা
আচ্ছা রাখেন।
কি বলো, কি হয়েছে?
থেকে আর ভালো লাগে না।
আসসালামু আলাইকুম ভাই, মানে আমি নবীনগর থেকে আসছিলাম, একটু বিপদে পড়ছি বুঝছেন, মানে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে আর আমি মানিব্যাগ গাড়ি নাই, ভুলে মানিব্যাগটা রাইখে আসছি।
ওয়ালাইকুম সালাম। হুম,
এখন আমার পঞ্চাশটা যদি টাকা দিয়ে উপকার করতেন, মানে আমি আবার প্রয়োজন আপনারা বাসায় গিয়ে দিয়ে দেবো ফোনে, এর জন্য বললাম। আঙ্কেলে বললো যে আঙ্কেলে দিতে পারবে না, আমি যদি আপনি একটু উপকার করতেন।
আচ্ছা, পঞ্চাশ লাগবে না বেশি লাগবে?
না পঞ্চাশ টাকা দিলেই হবে। আচ্ছা কাকা শুনেন শুনেন একটু রাখেন, কথা বলি, রাখেন রাখেন।
বেশি বেশি লাগে একটু বেশি বাড়া দিই, এক একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এক লিটার লাগে।
হ্যাঁ এক লিটার একশো তিরিশ টাকা, মানে এক লিটারের দাম একশো তিরিশ টাকা দেখে আপনি আমার একশো তিরিশ টাকা দিলেন।
হ্যাঁ, আর বেশি লাগবো?
না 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 আলহামদুলিল্লাহ যা দিছেন আমি তাতেই খুশি। ওনারে বলছিলাম, উনি মনে করছিলেন কি যে আমি সিটার বাটপার নাকি, এর জন্য।
আলহামদুলিল্লাহ। না জান সমস্যা কি, এই তো বিপদ মানুষ, আমিও গাড়ি চালাই, নাম্বার লাগবো না, না না দরকার না, এটা আপনি যদি সমস্যা আপনি আল্লাহ ঘরে থেকে দিয়ে আপনি মনে চা দেওয়া আল্লাহ মোর থেকে দিয়ে দেন, সমস্যা আমার নামে দিয়ে দেন, সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা দেন, আমি যাই পাঠাই দেবো। না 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 শুনেন, আপনার ফোন নাম্বারটা আমার দিয়ে দেন। হ্যাঁ মসজিদে দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা শুনেন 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 ভাই শুনেন, একটু সাইড করেন, রাখেন। বাসা কই আপনার?
আমার বাসা বর্তমান থানার সামনে ইয়া কারখানা, আমার দেশে নাটোরে,
কারখানা নাটোর। ও আচ্ছা, এখন কই যাচ্ছিলেন?
একদম সামনে দোকানে মাল দেওয়া, Ice cream, ice cream.
ও আপনি কি মাল দেন এগুলা? Ice cream. আপনি কি নিজে নিজের থেকে দেন নাকি এটা চাকরি করেন?
এটা মনে করেন কোম্পানি ডিলারের মাল, দাম দিলেন দাম দিলে বেশি,
ও আপনি কি মাল করেন, স্যালারি হিসাবে নেন নাকি প্রফিট হিসাবে নেন?
স্যালারি হিসেবে।
স্যালারি। আপনার স্যালারি কত?
স্যালারি না, আপনি নিজে পার্সোনাল মানে ওকে দাম দিলেন না।
প্রফিট হিসাবে মানে আপনার যত সেল ওটার উপরে টাকা নেন আপনি, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এত লাভ আমার, লাভ আমার। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। কয় টাকা আপনার হয় প্রতিদিন?
আল্লাহ দিলে পঁচিশশো, তিন হাজার, দুই হাজার, যখন যা হয়, কোন এক হাজার ডিমান্ড করে।
মানে আপনার সেলের উপরে ডিপেন্ড করে হয়, না হলেও তো এক হাজার টাকা হয়।
হ্যাঁ, নিচে এক হাজার হয়।
আচ্ছা শুনেন শুনেন, কি মন খারাপ করতেছেন?
না না বলেন
আচ্ছা শুনেন একটু কথা বলি। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
না ভাই, আমি বেচালা দেশে।
ব্যাচেলার থাকেন? তাই আপনি যে আমার এই টাকাটা দিলেন একশো তিরিশ টাকা, এটার কি কোনো দাবি রাখবেন?
হ্যাঁ, কই জীবনও না না বলতাম যে যদি মনে ইচ্ছা হয় তাহলে মরতে দিন, তো কইতাম।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
আচ্ছা শুনেন আমি আপনারে বলি, হ্যাঁ আমার কাছে টাকা আছে আর আমার গাড়িতে তেলও আছে আর আমার বাসা এখানেই। আমি দেখলাম যে মানুষ বিপদে পড়লে কেউ উপকার করে কি না।
ব্যাপার হয় টাকা, টাকার কোনো কামাই তো আমরাই করি আল্লাহ করে।
হ্যাঁ ঠিক আছে, যাক আপনি মন খারাপ করেন না, এটা রাখেন, ধরেন।
মন খারাপ করছেন? আমি যে না না শুনেন শুনেন, না না আমার কাছে আছে, এই যে দেখেন, এই যে আমার কাছে আছে, দেখছেন?
না ভাই, আমি মনে করি আপনি মনে দিচ্ছি, আমি সত্যি মনে দিচ্ছি আপনি এটা এখন তো মিশে কথা না, মনে দিচ্ছি আপনি যে বিপদে পড়তে পারে একজন মানে অনেক সময় বলে আমারও ঠিক আছে, আমরাও বিপদে রাস্তা আমরা পড়ি।
হ্যাঁ হ্যাঁ, না না আমি জাস্ট দেখলাম যে ওই কাকা আমারে দেয় কি না, পরে আপনি আসছেন, আপনার সাথে কথা বললাম।
ভাই ওগুলো সময় আর যদি লাগে নিয়ে যান এই।
না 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 লাগবে না। শুনেন, রোজা আছেন?
আচ্ছা তো যাই ভাই, না রোজা না ভাই, আজকে আমি আজকে
রোজা নাই, রাখছিলেন?
কদিন করছি, আজকে আমি ভাত খাই পারি নাই
আচ্ছা, আমি ছোট ভাই হিসেবে যদি আপনার আমি খুশি কিছু দেই, আপনি নেবেন?
ভাই। দোয়া তো কিছুই না, দোয়া লাগে না হিসেবে আমি তো কিছু
আচ্ছা আমি আপনারে বলি শোনেন, ছোট ভাই হিসেবে এটা আপনার আমি খুশি হয়ে দিলাম, ধরেন এটা রাখেন, আপনি এটা দিয়া আজকে সন্ধ্যাবেলা যেহেতু ব্যাচেলার, আপনার যা মন চায় এটা কিনে খাবেন, ঠিক আছে? নাকি মন খারাপ করতেছেন?
না না না
কারণ আপনি আমার উপকার করছেন না, কারণ যে উপকার করার সে কিন্তু সবাইরই করবে।
ভাই, এর মানুষে মানুষে করে, মানুষে মানুষে করে ভাইয়া
হ্যাঁ, আর আমার জায়গায় তো আমি যদি আপনারা তো পরীক্ষা করলাম, আমি তো সত্যি হতে পারতাম, তাই না? যাক, হ্যাঁ, যতটুকু পারবেন নিজের জায়গা থেকে।
অবশ্যই ভাই। আমরা রাস্তা বিপদে পড়ি, সব সময় টাকা থাইকে থাকে না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক, মানুষে ভুলে রাইখে আসে বা এই হয়।
রাইট রাইট ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই।
যাই হোক, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি।